আজ 29শে জুলাই, ঈশ্বরের জন্মদিন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যাকে আমরা ভুলেই থাকি, সেই ঈশ্বরচন্দ্র মেদিনীপুরের বীরসিংহ গ্রামে 1820 সালের 26শে সেপ্টেম্বর জন্মেছিলেন আর প্রয়াত হলেন 1891 সালের 29শে জুলাই। আর সেই জুলাই, 29শে জুলাই। আমার shraddhanjali ঈশ্বর। ঈশ্বরকে দেখার চোখ চাই তো, বুদ্ধি, মনন, সাধনা। অপেক্ষা করতে করতে নেমে আসেন নিচে ধরাধামে। খর্বদেহ, দরিদ্র বেশ, অথচ যেমন বুদ্ধি তেমন দয়া, সাগরের মতো অগাধ, সীমাহীন। দেখে ঘোর লাগে, চোখে বিস্ময় জাগে। তুমি তো সাধারণ নও। তুমি যে সাধারণ নও সে তো বুঝিয়ে দিলে তোমার প্রজ্ঞা দিয়ে, দয়া দিয়ে। মানবতার মূর্ত প্রতীক তুমি। সমাজ সংস্কারক বিদ্যাসাগরকে পূজা করে মেয়েরা, যাদের তুমি মেয়ে মানুষ থেকে মানুষের মর্যাদা দিলে। অজ্ঞানতার পাকে নিমজ্জিত কুলীন ব্রাহ্মণ তোমাকে মানবে না, মানবে না সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্রকে। গড়ে তুলল তুমুল প্রতিরোধ। তাদের সকল অপচেষ্টাকে ব্যর্থ করে তোমার জয়ধ্বজা উঠল আকাশে, হৃদয়ে তোমার চরণ স্পর্শ। পৃথিবীর লোক বুঝল তোমার সাহস, বাগ্মিতা, পাণ্ডিত্য, দয়া। তুমি উদ্ধার করতে এসেছো মানুষকে অজ্ঞানের অন্ধকার থেকে, অশিক্ষার কারাগার থেকে, পরাধীনতার কবল থেকে। তবু তোমাকে ক্ষতবিক্ষত করে ওরা, পর্যুদস্ত করে, নিলে স্বেচ্ছা নির্বাসন। জীবদ্দশায় ঈশ্বর তো মান পায়নি কোনোদিন, প্রমাণ পায় চলে গেলে। কেটে গেল বেশ অনেকটা সময়। তোমার কর্মের জাদু মধু ঝরাচ্ছে তখন। তোমাকে সবাই ঈশ্বর মানলে, জীবন্ত ঈশ্বর। রবীন্দ্রনাথ লিখলেন, তোমার চরিত্রের মহৎ গুণ তোমার অক্ষয় মনুষ্যত্ব। কালের গর্ভে আবার হারিয়ে যেতে বসেছ তুমি। মানুষ যে বড় অকৃতজ্ঞ, বিস্মৃতি ওদের রক্তে মজ্জায়। একবিংশের তরুণ তরুণীরা জানবে কি তোমার অবদান, মানবে কি তোমার ঋণ? যে ভাষায় লিখছে সে ভাষার জনক তুমি। আজ প্রয়াণ দিনে তোমাকে জানাই প্রণাম।